এই ভাইটা জানতে চেয়েছে 2000 টাকার মধ্যে খেজুর দেখান, আবার এই ভাইটা জাহিদি খেজুরের দাম জানতে চেয়েছে। এরকম আমাদের এক একটা খেজুরের দাম জানার ইচ্ছে থাকে। যারা বাসায় খেজুর খাইতে চান অথবা খেজুর নিয়ে বিজনেস করতে চান, আজকে আমি তারই ধারাবাহিকতায় জনপ্রিয় 5টা খেজুর দেখাবো, শুকনা এবং খুবই সুস্বাদু খেজুর। যে খেজুরগুলো আপনি 3000 টাকার মধ্যে পেয়ে যাবেন। বিজনেসে আপনার কেজি পড়বে মাত্র 300 টাকা, বাট খেজুরটা আপনি ইজিলি 500 থেকে 600 টাকায় বিক্রি করতে পারবেন। আর যদি আপনি পাইকারিতে নেন, বাসায় খাওয়ার জন্য সব থেকে উপযুক্ত খেজুর হবে। চলুন আমরা এক এক করে খেজুরগুলোর দাম জেনে নিই। তো 3000 টাকার মধ্যে আমাদের প্রথম খেজুরটা হচ্ছে নাগাল। নাগালটা কিন্তু যথেষ্ট জনপ্রিয় একটা খেজুর। আপনি বাংলাদেশের অনেকগুলো খেজুরের মার্কেটে ভিডিও দেখার সময় নাগাল খেজুরটার রেফারেন্স দেখতে পারেন। এইটার 10 কেজি পড়বে 3000 টাকা, মানে প্রত্যেক কেজি পড়বে 300 টাকা করে। এই প্রাইসটা কিন্তু মার্কেট চ্যালেঞ্জ প্রাইস। আপনি এই প্রাইসটা শুধুমাত্র পাবেন পুরান ঢাকার কদমতলীতে। আপনি যদি এখান থেকে এসে নেন সব থেকে কম দামে পাবেন। দ্বিতীয় নাম্বার আমাদের খেজুরটা হচ্ছে রেজিস। রেজিসটা জনপ্রিয় আরেকটা খেজুর, 10 কেজি পড়বে পাইকারি দাম 2500 টাকা, মানে কেজি প্রতি মাত্র 250 টাকা। যথেষ্ট শুকনো একটা খেজুর আপনি খোলা মার্কেটে অনায়াসে 500 টাকা বিক্রি করতে পারবেন। যারা খেজুরের বিজনেস করতেছেন তাদের কিন্তু এই সময়টাতে এই সিলেক্টেড খেজুরগুলো নিয়েই বিজনেস করা দরকার। এরপর আরেকটা খেজুর হচ্ছে বার্লি। বার্লি খেজুর 10 কেজি পড়বে 2050 টাকা, দামাদামি করে 2000 টাকাতে নিতে পারবেন, মানে কেজি প্রতি 200 টাকা। বাট এটা এক প্রবলেম আছে, যারা একটু রেপুটেটেড বিজনেস করতে চান, মানে এইবার বিজনেস করে পরের বারে কাস্টমারের কাছে বিক্রি করতে চান, তারা বার্লি খেজুরটা নিয়েন না। বার্লি খেজুরটা একটু বালি বালি লাগবে, তাই এই খেজুরটা আপনি জাস্ট ওয়ান টাইম বিক্রির জন্য নিতে পারবেন। আর যারা বাসায় খাবেন তাদের জন্য বাকি খেজুরগুলোর থেকে বার্লি খেজুরটা না রেফারেন্সে রাখাই ভালো। তো তারপর আমি একটা মার্কেটিং অফার দেই, সেটা হচ্ছে যে আপনারা যারা খেজুরের বিজনেস করতে চান তারা অবশ্যই আমার এই পিন কমেন্টের ভিডিওটা দেখবেন অথবা রিলেটেড ভিডিও। তা হচ্ছে আপনি যদি আমার মাধ্যমে খেজুর কিনেন পুরান ঢাকার কদমতলী থেকে, আমাকে মাত্র 200 টাকা দিয়ে আপনি 20,000 টাকা, 30,000 টাকা, 50,000 টাকা খেজুর নেন না কেন, আমার পেমেন্ট দিতে হবে মাত্র 200 টাকা। আপনি যে খেজুরটা নেবেন সেই খেজুরের বক্সের ডেট, খেজুরের ধরন সবকিছু ভিডিও করে আমি আপনার ইমো অথবা হোয়াটসঅ্যাপে দিয়ে দিব। মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে আমার কাছ থেকে খেজুর পাবেন। এখন কথা হচ্ছে আপনি আমার কাছ থেকে নেবেন কেন? দেখেন, আপনি যদি অন্যান্য দোকানের রেফারেন্স থেকে নেন, ওরা শুধু ওদের খেজুরটাই দেবে। এখন আপনার প্রয়োজন রেজিস্টটা ওদের কাছ থেকে নেই, ওরা অন্য আরেক জায়গা থেকে দেবে, ডেট ফেলও থাকতে পারে, অন্যরকমও থাকতে পারে। বাট আমার কাছ থেকে যদি নেন, অরিজিনালটা পাবেন একদম, এবং সব থেকে বেস্টটা পাবেন। আপনি মার্কেটে অনায়াসে ভালো দামে বিক্রি করতে পারবেন বা আপনার বাসায় খাওয়ার জন্য সব থেকে বেস্ট খেজুরটা হবে। আমি আবার শর্তটা বলি, শর্ত হচ্ছে আপনাকে ডেলিভারি চার্জ এবং আমার চার্জ 200 টাকা আগে দিতে হবে। তারপর আপনি যত টাকার খেজুর নেন, আমি মার্কেটে গিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে এই যে আমার নাম্বার দেখছেন, এই নাম্বারে আপনি সেভ করে রাখবেন, এই নাম্বারে ভিডিও পাঠায় তারপর আপনার ডেলিভারিটা আমি পাঠিয়ে দিব। ডেলিভারি পেয়ে আপনি পেমেন্টটা করবেন। তো আমরা বাকি খেজুর দুইটা দেখি 3000 টাকার মধ্যে। আর তার আরেকটা হচ্ছে দাবাস, যথেষ্ট জনপ্রিয় একটা খেজুর। দেখেন দাবাস খেজুরের দামটা কিন্তু সবাই জানতে চায়। এই খেজুরটা 10 কেজি পরে 3700 টাকা। যথেষ্ট সুস্বাদু একটা খেজুর এবং শুকনা, ভেজা ভেজা খেজুর না। আর একটা খেজুর বলবো যেটা ভেজা ভেজা খেজুর এবং ধরতে গেলে সব থেকে ডিমান্ডিং খেজুর। বাংলাদেশে যদি দেখা যায় যে এবার 60 থেকে 65 টন খেজুর বিক্রি হয়, এর মধ্যে 15 থেকে 20 টন খেজুর বিক্রি হবে শুধুমাত্র বাংলা খেজুর। আর যে খেজুরটার মার্কেট প্রাইস হচ্ছে 136 টাকা কেজি, আপনি মার্কেটে যা নেবেন 180 টাকা কেজি। যারা বিজনেস করবেন তাদের জন্য একটা ভালো খেজুর। আপনি যদি 25 কেজি নেন, 25 কেজির দাম পড়বে এখানে 3400 টাকা, কিন্তু মার্কেটে আপনি এটা বিক্রি করতে পারবেন 5 থেকে 6000 টাকায়। তো এই ছিল জনপ্রিয় 3000 টাকার মধ্যে 5টা খেজুর। এগুলো নিয়ে আপনি বিজনেস করতে পারবেন অনায়াসে। আপনি একটা জিনিস ভালোভাবে লক্ষ্য করতে পারবেন এখানে, যে আপনি খেজুরটা নিচ্ছেন যে দামে, আপনি তার ডাবল দামে বিক্রি করতে পারছেন। রমজান মাসে এত পরিমাণ চাহিদা থাকে যে আপনার খেজুর আটকাবে না, মানে কোনো প্রোডাক্ট মজুদ হবে না। আপনি অনায়াসে একটা ভালো বিজনেস করতে পারবেন। আর যারা বাসায় খেতে চাচ্ছেন বা খাওয়ার জন্য কিনতে চাচ্ছেন, তারা আমার মাধ্যমে নিতে পারেন সব থেকে বেস্ট খেজুরটা। আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন যে কোনো সিজনাল প্রোডাক্টের ভিডিওর জন্য, যে কোনো বিজনেসের জন্য এবং যে কোনো বিজনেস প্রমোশনের জন্য। সবার আগে আমার চ্যানেল থেকেই সাপোর্ট পাবেন। আজকে এই পর্যন্ত, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম।